নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে, কালকে তো চন্দ্রগ্রহণ গেল, সবাই নিশ্চয়ই চন্দ্রগ্রহণে রিচুয়াল করেছেন, মেডিটেশন করেছেন, কট কেটেছেন। তো আজকে I think আপনারা অনেকেই হালকা আছেন, অনেকে কালকে খুব up and down up and down চলেছে, মন ছটপট চঞ্চল, কারণ কালকে চন্দ্রগ্রহণ বলে কথা। বাট কালকের দিনটা বেস্ট ডে ছিল, সমস্ত নেগেটিভ এনার্জি রিলিজের ডে ছিল। ওকে, সেইটা আপনার সঙ্গেও প্রযোজ্য এবং আপনার পার্টনার সঙ্গেও সেম প্রযোজ্য, ঠিক আছে? তো আজকে দেখব চন্দ্রগ্রহণ যেটা হলো, চন্দ্রগ্রহণ তো সবাইকারই হয়েছে, মানে সবাইকে, আমি আপনি সবাইকারই অনেক কিছু ব্লকেজ বার্ডেন এনার্জেটিকভাবে রিলিজ হয়েছে। অনেকে কেঁদে করেছে, অনেকে এনার্জেটিকভাবে করেছে। তো পার্টনারের কি চেঞ্জেস হলো, ঠিক আছে, সেটাই আমরা দেখব। তো ফার্স্ট অফ অল আমি দেখব আপনার এনার্জিটা, আপনার এনার্জিটা যেটা আমি প্রত্যেক দিন ফ্রাইডেজ দেখি। ওকে, তো আমি হিলকুইন চ্যানেলে টুইন ফ্লেমের ভিডিও কিন্তু বানানো স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? টুইন ফ্লেম নিয়ে ভিডিও প্লাস টুইন ফ্লেম কি, টুইন ফ্লেমের কটা স্টেজ, টুইন ফ্লেমের শেয়ার্ড ফিল্ড, শেয়ার্ড ফিল্ড নিয়ে কেউ জানে না নিশ্চয়ই। শেয়ার্ড ফিল্ডটা কি খুব খুব কম লোকই মানুষ জানে। শেয়ার্ড ফিল্ড টুইন ফ্লেমের কি হয়, শেয়ার্ড ফিল্ড কত ভাগে ভাগ করা হয়। তো শেয়ার্ড ফিল্ড নিয়ে ভিডিও আনবো, হিল কুইন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? ওটাতে আপনারা অনেক কিছু জিনিস টুইন ফ্লেম সম্বন্ধে জানতে পারবেন আর অনেকটা নিজেরও ব্লকেজ হিল করতে পারবেন, প্লাস হচ্ছে সেশনের জন্য বুকিংও করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ওটা স্পেসিফিকভাবে আমি ওটা টুইন ফ্লেম চ্যানেলই বানাবো, সব কিছু থাকবে, শুধু রিডিং না, ইনার ওয়ার্ক, প্যাটার্ন সব কিছুই আমি ওটার মধ্যে রাখবো। তো অবশ্যই এটা এখন থেকেই সাবস্ক্রাইব। আর যারা ক্রিস্টাল নিতে চান, ধরুন ক্রিস্টাল, আমি কিন্তু রাশিভিত্তিক ক্রিস্টাল বানাচ্ছি, মানে লোক বানাচ্ছে, আমি বানাই না। তো অবশ্যই রাশিভিত্তিক ক্রিস্টাল যেটা, এরকম ক্রিস্টালটা হচ্ছে, এগুলো তো এমনি নর্মাল ক্রিস্টাল সব জায়গাতে পেয়ে যাবেন, বাট রাশিভিত্তিক ক্রিস্টাল কিন্তু সব জায়গায় পাবেন না। রাশিভিত্তিক ক্রিস্টাল কিনলে কি হবে, আপনার রাশি অনুযায়ী সব কিছু আপনার ইয়ে হবে, যেমন আপনার লাভ লাইফ, আপনার কেরিয়ার লাইফ, আপনার হেলথ লাইফ, আপনার ওভারঅল, ঠিক আছে? আর এই ক্রিস্টালগুলো কি একটা একটা করে যে ক্রিস্টালও নিতে পারেন, তো 4-5টা পরতে হবে, এটাই যা। আমি অ্যাকচুয়ালি ক্রিস্টালের মালা পরি, ব্রেসলেট বা এগুলো পরলে আমার খুব বেশি মানে বার্ডেন লাগে, তো আমি সেই জন্য মালা প্রেফার করি। তো আপনার এনার্জিটা দেখে নিই কতটা কী হয়েছে চেঞ্জেস।
Two of swords, আপনি কিন্তু এখনও কনফিউশন এনার্জির মধ্যে আছেন, কনফিউজ আছেন, ঠিক আছে। আপনার মনে হচ্ছে যেন আপনার পাগুলো কেউ যেন বেঁধে রেখেছে, আপনি উঠতে পারছেন না, আপনি স্ট্যান্ড নিতে পারছেন না, কোথাও যেন বাঁধা ফিল করছেন। এবার বাঁধা ফিল আপনি আপনার লাইফে যে কোনো সিচুয়েশনে হতে পারে, ঠিক আছে। এই পার্টনারকে নিয়েও আপনি কনফিউজ হতে পারেন। এই পার্টনারের অনেকের আমি দেখতে পাচ্ছি ম্যারেজ হয়ে গেছে, আপনি মনে করছেন যে এই পার্টনারের জন্য আমি কি অপেক্ষা করব কি করব না, বা এক্সট্রা ম্যারিটাল হতে পারে রিলেশনটা অনেকেরই। পার্টনার কি আমাকে সত্যি করে ভালোবাসে কি ভালোবাসে না, আপনার মনের প্রশ্নগুলো কিন্তু আমি উঠিয়ে দিচ্ছি এখানে, যে প্রশ্নগুলো হচ্ছে। এই পার্টনারের জন্য আমার ওয়েট করা উচিত কি উচিত নয়, আপনার কোশ্চেন এটা। দ্বিধাগ্রস্ত আছেন, উচিত হ্যাঁ কি না, সবগুলো তো ইয়েস আর নো, কী করব, ফেসে আছেন, হ্যাঁ হাইলি ডিজায়ার আছে, বাট যেন অ্যাকশন পাচ্ছেন না, কনফিউজ এনার্জির মধ্যে আছেন। পার্টনার থেকে সেরকমভাবে কোনো ভালো কিছু জিনিস বুঝতে পারছেন না, সে যে আপনাকে ক্লিয়ার কাট কমিউনিকেশন দিচ্ছে, ক্লিয়ার কাট আপনাকে বলছে নিজের মনের কথা, সেটা আপনি বুঝতে পারছেন না। তো আপনার কি হচ্ছে, আপনার মনে হচ্ছে যে আদৌ কি এই পার্টনার আমার জন্য যোগ্য, আদৌ কি আমি এই পার্টনারের জন্য এতদিন অপেক্ষা করব, না আমার লাইফে অন্য রিলেশন আসছে বা অন্য অফার আসছে, সেগুলোতে আমি মুভ অন করব, ঠিক আছে। অনেকেরই এটা কোশ্চেন। সিক্স অফ কাপ, আপনি পার্টনারকে ভুলতে তো পারছেন না, দুজন দুজনকে দেখতে পাচ্ছি মিস করেন, ঠিক আছে, হাইলি মিস করেন, বাট দুজন দুজনের দিকে I think তাকাচ্ছেন না এই মুহূর্তে। দুজন দুজনের প্রতি ভালোবাসা আছে, বন্ডিং আছে, বাট একে অপরের প্রতি কোনো অভিমান আছে, ঠিক আছে। অভিমান দেখতে পাচ্ছি, সেটা আপনার হতে পারে, আপনার অভিমানের জন্য আপনি তাকাচ্ছেন না, এবার আপনি অভিমান আছেন, নেগেটিভ এনার্জি যাচ্ছে, তো উনিও চুপচাপ বসে আছে, ঠিক আছে। আপনি মানে আপনার এরকমই মানে মিস করছেন একে অপরকে খুব বেশি, বাট সেরকমভাবে আপনি ইয়ে করতে পারছেন না। আপনি চাইছেন তিনি অ্যাকশন নিক, আপনি ওনাকে স্পাই করছেন, ঠিক আছে। এবারে বলবেন না দিদি আমি তো স্পাই করি না, এই যে ভিডিও দেখছেন, ভিডিও দেখে তার সম্বন্ধে জানছেন, এটাও স্পাইয়ের ক্যাটাগরিতেই বলে, স্পিরিচুয়ালভাবে স্পাই করা, ঠিক আছে, এটা স্পাই এনার্জি বলে। তো আপনি ওনার লক্ষ্য বিধি, বাট অতটা স্পাই করার অত এনার্জি আমি দেখতে পাচ্ছি না। সবসময় আগে যেটা আপনি সবসময় স্পাই করতেন, কি করছে না করছে, কি করছে না করছে, true caller, on call, video call, মানে ইয়ে কী বলে হোয়াটসঅ্যাপ, আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সবগুলোতে গিয়ে গিয়ে দেখছি, দেখি তো কী করছে, দেখি তো কটা ফ্রেন্ড লিস্টে কটা মেয়ে এসছে, দেখি তো কী করছে। বাট এই মুহূর্তে অতটা আপনার ইন্টারেস্টেড, মানে অতটা উল্টো এসছে, অতটা ইন্টারেস্টেড না, বাট হালকা ফুলকা স্পাই আপনি করছেন কিন্তু, ঠিক আছে। ওকে, কুইন অফ ওয়ান্স, নিজের লাইফে কোনো ম্যানিফেস্টেশন করছেন, আপনি মডেলিং করতে পারেন, বা আপনি নিজের লাইফের এন্টারপ্রিনার, আপনি নিজের বিজনেস নিজে হয়তো চালাচ্ছেন, বিউটি পার্লার হতে পারেন আপনি, বিউটি পার্লার নিজস্ব আছে, বা ট্যারো কার্ড রিডার হতে পারেন, ইনটিউশন খুব বেশি হাই আছে, অ্যাকশন ওরিয়েন্টেড আপনি, কিং অফ ওয়ান্স, আপনার মনে হয় যে এই ব্যক্তি আপনার জোড়া, এই ব্যক্তি হচ্ছে আপনার জোড়া। সিক্স অফ পেন্টিকাল, এজের ডিফারেন্স হতে পারে, ঠিক আছে, এজ ডিফারেন্স হতে পারে, বোথ কে ছোট বড় হতে পারে। বাট টেন অফ ওয়ান্স, এই রিলেশনটাকে যেন আপনাকেই বয়ে নিয়ে যেতে মন যাচ্ছে, মানে বয়ে নিয়ে যেতে হচ্ছে, মন যাচ্ছে, সরি, বয়ে নিয়ে যেতে হচ্ছে, কোনো কিছু দেখতে পাচ্ছেন না, ফিউচার ইনসিকিউরিটির মধ্যে আছেন, কষ্ট হচ্ছে প্রচণ্ডভাবে। কারণ আমি করব, আমি এতদিন করলাম, এত কিছু করার পর আমি কোনো কিছু পেলাম না, এইরকম কষ্ট হচ্ছে, ভিতরটা ফাঁকা হয়ে গেছে, এত গিফট করে ফেলেছেন। Six of pentacle balance imbalance দেখতে পাচ্ছি, এত গিফট করে ফেলেছেন ওনার থেকে সেরকম আপনি যদি 100 করেন, উনি 2%ও করেনি, 10%ও করেনি। তো আপনার ভিতরটা খালি, আপনার ভিতরটা একদম কষ্ট ভর্তি, অভিমান, কষ্ট, পেন, অথচ ছাড়তে পারছেন না। এটা হচ্ছে আপনার এনার্জি। এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? যদিও রিডিংটা জেনারেল, তাও আমি বলবো। আচ্ছা, কালকে একটা কমেন্ট দেখলাম একজন ভিউয়ার্সের যে আমার রিলেশনটা মানে কদিনের বা কম আসে। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, কেন দেখতে পারবেন না, ঠিক আছে? আমি কমেন্টগুলো সবগুলোই দেখি, অবশ্যই দেখতে পারবেন। অনেকে বলে কমেন্টে ফ্রড এই ওই, আরে ভাই জেনারেল রিডিং, আমার হাসিও পায়। অনেকেই আমি দেখেছি আমার কমেন্টে বা আদার্স কারোর কমেন্টে যে এই রিডিংটা মিথ্যা, এই ওই মিথ্যা কথা বলছে। আরে ভাই, মিথ্যা কেন কথা বলতে যাবো? আপনার সঙ্গে ম্যাচ নাও হতে পারে, আপনার সিচুয়েশনের সঙ্গে ম্যাচ নাও হতে পারে, তাই না? তো এটা তো দেখতে হবে না। আর এখানে নেগেটিভ, যত নেগেটিভ স্পিরিচুয়াল প্ল্যাটফর্মে মানে করা হয়, আমি বলছি এটা, তত ওই নেগেটিভটা অ্যাট্রাক্ট হয় আপনার। মানে যারা এখানে ধরুন আমি কারোর প্ল্যাটফর্মে গিয়ে, কারোর স্পিরিচুয়াল প্ল্যাটফর্মে গিয়ে নানা রকম কথা বলে এলাম, ভুলভাল রিডিং করছেন, ভুলভাল এই ওই ওই, মানে আমি বলছি, আমি উদাহরণ দিয়ে জেলাসির কারণে, ঠিক আছে, আমি জেলাসির কারণে হোক, মানে রাগের কারণে হোক, আমার লাইফে আমার ভুলভাল হচ্ছে, কিছু হচ্ছে না, আমি রিডিংটা আমার ম্যাচ করলো না, লার্ন ফ্রম বলে চলে এলাম। তো কী হলো, কী হলো? আমার এনার্জিটা লো হবে। সে যদি হাইলি প্রোটেকশন, সে হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি হয়, সে এনার্জিটা আমার উপর ডাউন হলো, আমার ভিতরে একটা নেগেটিভ মানে ইনফেক্ট করলো, আমার কার্মা বেড়ে গেল, তাই না? তো সেই জন্য নেগেটিভিটি থেকে বাঁচবেন। সবসময় মনে করবেন যে আমরা আর কোনো এমন কার্মা করব না যে এই পেনটা আমরা অলরেডি ভোগ করছি, যেটা আমরা প্রত্যেকটা মানুষ কার্মা রিলিজ করছি, আমি হোক আপনি হোক। আমি বলছি না যে আমি একদম বিরাট মহান, আমিও রিলিজ করছি, আমারও কষ্ট হয়, আমারও পেন হয়, আমারও সব কিছুই হয়, আমি মানুষ, পৃথিবী লোকে জন্মগ্রহণ করেছি, আমিও মানুষ, আমিও সব কিছুই করছি আপনাদের মতো।
বাট আমি এটা চেষ্টা করছি যে আমার দ্বারা আমি যেটা করে ফেলেছি, আগে করে ফেলেছি, পাস্ট লাইফ হোক এই লাইফে আগে যাই হোক যেটা করে ফেলেছি করে ফেলেছি, আমার দ্বারা আর পরে যেন ভুল না হয়, আমার জন্য আর কেউ কষ্ট না পাক, আমার জন্য কেউ চোখের জল না ফেলে, আমার জন্য কেউ আর শ্বাস নিঃশ্বাস না ফেলে, এটা আমার প্রচেষ্টা থাকবে, ঠিক আছে? জাস্ট এটা আমি বুঝিয়ে দিলাম। অনেকে করেন না, আমি জানি আমার চ্যানেলে খুব কম লোকই বলে, খুব কম লোকই লিটল বিট, তাও আমি বলে দিচ্ছি। অন্য আমি দেখেছি ভিডিওতে, মানে ফেসবুক চালালেই কেউ মোটা, কেউ পাতলা, কেউ এই ওই হাজারটা কমেন্ট, এই মোটা মোটি, এই সব অনেক মানুষকে ট্রোল করা হয়, নিচু করা হয়। আরে ভাই, যাকে বলা হচ্ছে তার কত কষ্ট হচ্ছে সেটা বুঝেছে, তার কি কষ্টটা হচ্ছে। কেউ যদি পাতলা হয়, মোটা হয়, বা কি খাওয়ার ভিডিও বা কোনো মানুষকে বলা হয়, বা কোনো বডি শেমিং ভিডিও বানানো হয়, বা কোনোভাবে যদি করা হয়, কত কষ্ট হয় সেই মানুষটার। বলতে গেলে সোল লেভেলে একটা ডিপ পেনের উৎপত্তি হয়, সেই মানুষটা এগিয়ে যেতে পারে না, উপর থেকে বলতে বলুক, বাট কষ্ট হয়। তো এগুলো একদম করা উচিত নয়, একদমই নয়। কারমা হয়ে যাচ্ছে, সেই মানুষটা নিঃশ্বাস অলরেডি লেগে যাচ্ছে। একদম সোশ্যাল মিডিয়াতে করা উচিত নয়, বা কোনো কোনো জায়গায় করা উচিত নয়। সেই মানুষটা কি ট্রমা থাকবে, কি পজিশনে আছে সেটা তো আমরা জানি না, তাই না? তো এই জিনিসগুলো একদম কার্মা ক্রিয়েট করে। এই কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদের হার্ট করা না, জাস্ট আমি বলে দিলাম, কারণ এই মুহূর্তে কার্মা রিলিজ হচ্ছে খুব বেশি সবাইকারই, ঠিক আছে? কার্মা রিলিজ অ্যান্ড কার্মার ফল ভোগ করছি আমরা সবাই, প্রত্যেক মানুষের। কারোর ডিপ ক্লিনজিং হচ্ছে, কেউ ফল ভোগ করছি আমরা। তো অবশ্যই ভালো কার্মা করতে হবে আমাদেরকে। তো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি দেখবো আমরা। স্ট্রেংথ, কালকে চন্দ্রগ্রহণের পর ওনার মনে হচ্ছে একটু স্ট্রেংথ এসছে। ওকে, হার্ট ব্রোক হয়ে আছে। Oh my god, five of swords, nine of swords, oh my god, knight of cup, seven of wands, the world. দেখুন, আপনার সঙ্গে আপনি যদি ওনাকে অভিমান করে আছেন, সেইভাবে ওনার সঙ্গে কথা বলছেন না বা পাত্তা দিচ্ছেন না বা আগের মতো রিয়াক্ট করছেন না, তো ওনার হার্ট ব্রোক আছে।
ঠিক আছে। আরেকটা জিনিস, উনি স্টে নাইট অফ সোল, রাতে ওনার ঘুম হচ্ছে না, ঠিক আছে। রাতে কেন ঘুম হচ্ছে না? নাইন অফ পেন্টিকাল, একটা ফাইন্যান্স স্টেবিলিটির ব্যাপার আছে এখানে। সেকেন্ড হচ্ছে আপনার জন্য উনি ওয়েট করছেন, আপনি যদি ওনাকে মেসেজ দিচ্ছেন না, কল দিচ্ছেন না, আগের মতো প্যাম্পার করছেন না, আগের মতো রিয়াক্ট করছেন না, সেটাতে ওনার ভয় ঢুকে গেছে। আপনাকে যদি উনি হারিয়ে ফেলেন তাহলে কী হবে, ওনার ইগো হার্ট হচ্ছে, ওনার ইগো ডিজলভ হচ্ছে এখন। ইগো যেটা ছিল, মাইন্ড গেম যেটা করতো, আপনাকে মাইন্ড গেম করে টেস্টিং ও বারবার পিরিয়ডে ফেলে দিত, টেস্টিং মুভমেন্টে ফেলে দিত, তারপর আপনাকে হয়তো একটা জিনিস নিয়ে বারবার হয়তো কথা বলতো যাতে আপনি রিয়েক্ট করে উল্টাপাল্টা বলেন, ঠিক আছে। যে জিনিসগুলো হয়তো আপনারা অনেকেই করছেন না, সাইলেন্ট হয়ে গেছেন, সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছেন বা সেরকমভাবে ওনাকে ভ্যালু করছেন না। উনি যে হয়তো আপনাকে মেসেজ করলো, মেসেজ করে এক ঘন্টা মেসেজ হঠাৎ করে গায়েব হয়ে গেল, ঠিক আছে। তারপর হঠাৎ করে 2 ঘন্টা পর মেসেজে আনসার দিচ্ছে, এরপর আপনি হয়তো সেই অ্যান্সারটা দেখেও না দেখা করলেন, যেটা আগে হয়তো উনি মেসেজ করলেন সঙ্গে সঙ্গে রিপ্লাই করতেন, 2 ঘন্টা পরে করলেও সেটা আবার রিপ্লাই করতেন, সেই জিনিসটা আপনি করছেন না এখন, ঠিক আছে। বা ছোটো ছোটো যে ওনাকে প্যাম্পার করা, যেটা ভালোভাবে প্যাম্পার করা, সেই জিনিসটা অনেকে দেখতে পাচ্ছি করছে না। তো ওনার রাতের ঘুম উড়ে গেছে, ওনার মনে হচ্ছে যে কি হলো এখানে, হার্ট ব্রোক হচ্ছে। হার্ট ব্রোকটা কেন হচ্ছে চলুন দেখি, হার্ট ব্রোকটা কেন হচ্ছে, কিসের কারণে হার্ট ব্রোক হচ্ছে। ও মাই গড, এমপ্রেস, আপনি হাই লেভেলের এনার্জিতে উঠে যাচ্ছেন, ঠিক আছে। আপনি আর আগের মতো নেই, আগের মতো ক্লিঙ্গি, আগের মতো চেস করা, আগের মতো ওনার পিছন পিছন দৌড়ানো, ওনাকে মানানো, ওনাকে পটানো, ওনাকে সব কিছু <laughs> মানে পটানো মানে ওনাকে পাওয়ার জন্য সব কিছু করা, গিভার এনার্জি, পাগলামি করা, সেটা আপনি করছেন। আপনার বিউটি, আপনার সেলফ ওয়ার্থ, আপনার কনফিডেন্ট লেভেল, আপনার মধ্যে আপনার ফাইন্যান্স, সব কিছু আপনার গ্রো করছেন, ঠিক আছে। হ্যাঁ, হেভিভাবে গ্রো করছেন। আপনার ফ্যামিনাইন এনার্জি যেটা গ্রো করছে, ক্রিয়েটিভ সাইড বলুন, বডি বলুন, হতে পারে আপনি এই মুহূর্তে হয়তো হেলথ ইস্যু বা কিছু চলছে, বাট আপনার ফ্যামিনাইন সাইড গ্রো করছে, তো ওইটা উনি না মেনে নিতে পারছে না। মানে আপনার গ্রোটা উনি চান, চান না সেটা না, বাট ওনার মধ্যে ভয় ঢুকে গেছে যদি আপনি চলে যান অন্য কারোর সঙ্গে বা আপনার অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যায়। আপনি যদি ওনাকে বলেছেন আগে, যেটা হয়তো বলতেন না আপনি বিয়েই করবেন না, যদি সিঙ্গেল হচ্ছেন, তোমাকে ছাড়া আমি কোথাও যাবোই না, এখন হয়তো আপনি নিজেই বলছেন হ্যাঁ আমি বিয়ে করবো, সম্বন্ধ টম্বন্ধ দেখা হচ্ছে, বা আমি ভালো চুজ করে বিয়ে করব। তো ওনাকে যদি আপনি নানান রকম জিনিস বলছেন, তো ওনার মধ্যে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। সেভেন অফ ওয়ান্স, ওনার মনে হচ্ছে যে এখানে তো যাওয়া অনেক মানে কঠিন ব্যাপার, বাট আমি জিতেই ছাড়বো, স্ট্রেংথ, সাহস করে। মানে আপনি যত ওনাকে ফ্রি করছেন, আপনি যত এনার্জেটিকভাবে হোক বা বলে হোক বা যেভাবেই হোক আপনি ফ্রি করছেন, ওনার ভয় ততটা বাড়ছেন, হার্ট ব্রোক হয়ে যাচ্ছে ওনার, ঠিক আছে। সেভেন অফ পেন্টিকাল, বিরাট চিন্তায় পড়ে গেছেন উনি, যেখানে তো আমাকে কোনো কিছু ডিসিশন নিতেই হবে, এবারে আমি কতদিন পালিয়ে বেড়াবো, কতদিন আর স্লো প্রসেসে নিয়ে যাব, কতদিন আমি একে ইয়ে করবো, একটা ডিপ অ্যাটাচমেন্ট আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। ধীরে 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 উনি knight cup, knight of cup, knight of pentacle, romantic feelings আপনার জন্য রাখছে। আর যেটা দেখতে পাচ্ছি আপনি ওনার ওয়ার্ল্ড, ঠিক আছে, আপনার জন্য হাইলি উনি ডিজায়ার রাখেন, আপনার মানে এই রিলেশনটাকে উনি ঠিক করতে চান। অ্যান্ড নাইট অফ পেন্টিকাল, ধীরে ধীরে হলেও এই রিলেশনটাকে উনি এই মুহূর্তে ওনার মানে ব্ল্যাক এনার্জি, ওনার কোনো অ্যাকশন উনি নিতে পারছেন না, ওনার ফাইন্যান্সের ডামাডোল হয়ে আছে, ব্ল্যাক এনার্জি, হেলথের প্রবলেম চলছে অনেকের, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো ফসল টসল নাই, মানে একদম ফাইন্যান্সিক্যালি লো ইয়ে হয়ে গেছে, এটার জন্য উনি স্টাক মেহসুস করছে, এটার জন্য উনি আসতে পারছেন না আপনার কাছে। আর ওনার ভয়ও ধরে গেছে, আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান বা আপনি যদি কোনোভাবে নিজের হাজব্যান্ড, আপনি যদি ম্যারিড হন, হাজব্যান্ডকে আবার ইয়ে করেন, ঠিক আছে। একটা টাইমে আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, অনেক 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 হেল্প করেছেন, টাকা পয়সা দিয়ে হোক, আপনি অ্যাকচুয়ালি ওনার জন্য শুক্র, শুক্র গ্রহ হয় না, শুক্র ভেনাস, ঠিক আছে। বাট এখন যে আপনার হাই প্রিস্টেস এনার্জি, আপনার মধ্যে একটা গোপনীয়তা, আপনার মধ্যে একটা রহস্যময়তা জিনিস এসছে, সেটা উনি ভয় পাচ্ছেন সেই জিনিসটার জন্য। এতদিন উনি রহস্যময় খেলা খেলেছেন, ঠিক আছে। এই জিনিসগুলো ওনার এনার্জির মধ্যে চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি। এইটার থেকে দেখে নিই কী কী আসছে আরও, ঠিক আছে। এইটা একটা নতুন কার্ড এনেছি, এটার মধ্যে কি কি দিচ্ছে দেখি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে আপনাকে নিয়ে কিন্তু থিঙ্কিং উনি করছেন অনেক কিছু, পুরোনো দিনের কিছু জিনিস, মেমোরি, সেগুলো রিক্রিয়েট করছে। আচ্ছা, আপনার তরফ থেকে হয়তো আপনার মনে হচ্ছে relationship is over, no second chance. তো হতে পারে আপনি আপনার ট্রান্সফরমেশন চলছে, আপনি আর রিলেশনশিপে বুলসেট আর গ্রহণ করবেন না, ঠিক আছে। আপনি এখন কুইন অফ সোর্সের এনার্জিতে আছেন, বুলসেট ভুল ভাল জিনিস আর গ্রহণ করবেন না, এটা আপনার মধ্যে চলে এসছে। নিউ ফেজ আপনার লাইফে আসতে চলেছে, ট্রান্সফরমেশন বারবার এখানে দেখাচ্ছে আপনার পার্টনার, আপনার বিশেষ করে পার্টনার মিটিং সামন নিউ, আপনার লাইফে কিন্তু নতুন কোনো ব্যক্তিও আসছে। অনেকে বলবেন দূর নতুন ব্যক্তির সঙ্গে তো আমি কিছু করতে চাইছি না, বাট আসছে, কোনো কিছু করার নেই, সেটা আপনার হাতে, আপনি তাকে গ্রহণ করবেন কি করবেন না সেটা আপনার হাতে। অনেকেরই নতুন ব্যক্তি আসছে কিন্তু clock, divine timing and time healing করবেন, আপনার যে কষ্ট পেনগুলো টাইমই হিল করবে আপনাকে। কাফেন, এখানেও দেখতে পাচ্ছি ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন যেটা দেখতে পাচ্ছি কিছু জিনিস আপনাদের ক্লোজ হতে চলেছে। অনেকে ভয় পাবেন, অনেকে ট্রিগার পাবেন, জানি আমি, বাট যেটা হবে আপনার ভালোর জন্যই হবে। এই ব্যক্তিই হয়তো নতুনভাবে আপনার লাইফে আসবে, এখন হয়তো ট্রান্সফরমেশন চলছে, সে কারণে হয়তো একটা ক্লোজ কফিন সামন নিউ হয়তো এই ব্যক্তি নতুনভাবে আসবে, যে ব্যক্তি আপনাকে এত কষ্ট, ট্রমা, পেন কখনো কনফেস করেনি ভালোভাবে, কখনো আপনাকে কমিটমেন্ট দেয়নি, হয়তো এই ব্যক্তিই আপনার কাছে আসবে। সেটাও হতে পারে, এই ব্যক্তি ছাড়া আবার আরেকটা নতুনও ব্যক্তি আসতে পারে, ঠিক আছে? তো ওপেন থাকবেন সবসময়, ঠিক আছে? সবসময় বলবেন আমি আমি রিসিভ করছি ভালোবাসাটা, আর আমি গিভ করতেও রেডি আছি। আগে বলবেন আমি রিসিভ করতে রেডি। আমরা কি করি, আমরা রিসিভ গিভিং এনার্জিটা উল্টাপাল্টা করে দিই। সেলফ ওয়ার্থের ফিলিং, সেলফ ওয়ার্থের ইস্যুতে আপনি হয়তো নিজের কাজ করছেন এই মুহূর্তে। অ্যান্ড বোট, নতুন কিছু আপনার লাইফে আসতে চলেছে, ঠিক আছে? কাজের ক্ষেত্রেও হতে পারে। তো এটা আপনার গাইডেন্স ছিল আপনার। চলুন এবারে আপনার পার্টনার এনার্জিটা আবার মানে অ্যাকশনের দিকটা দেখে নিই কী হচ্ছে। উনি অ্যাকচুয়ালি কি করতে চাইছেন আপনার সঙ্গে, অ্যাকচুয়ালি মোটিভটা কি, ইন্টেনশনটা কি? Okay, ace of swords, clarity বলার মোটিভটা হচ্ছে ক্ল্যারিটি দেওয়া আপনাকে, ঠিক আছে? ক্ল্যারিটি, সত্য কথা, মানে ট্রুথ। ওনার থ্রোট চাকরা হয়তো ব্লক ছিল এতদিন, উনি সত্যতা যে জিনিসটা হয়তো তুলে ধরতে পারেনি, উনি এটা বুঝতে পারছেন। ট্রু সেলফে ওনাকে আসতে হবে, ট্রু সেলফে না এলে হয়তো অনেক কিছু জিনিস ওনার লাইফ থেকে যেতে হবে। এবার ট্রু সেলফে আসতে গেলে ওনাকে অনেক মেহনত করতে হবে, তো ওনাকে টাইম দিতে হবে আপনাকে, ঠিক আছে? উনি স্টাক হয়ে আছেন এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত স্টাক হয়ে গেছেন। এটা উনি দেখুন, স্টাক হলে দেখুন একটা জিনিস বলবো যে হতে পারে ওনার মাজবুরিয়াও আছে কিছু, এমন নয় যে উনি ইচ্ছে করে স্টাক হচ্ছেন, ঠিক আছে? একটু আমাদেরকেও কাইন্ড হতে হবে, কারণ এখানে আপনি প্রচণ্ড পরিমাণের বাউন্ডারি, হেলদি বাউন্ডারি রেখেছেন, রাগ দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে আপনি ট্রুথ ছাড়া আপনি ওনাকে নেবেন না এরকম অ্যাটিটিউড রাখছেন। ওনার অবস্থা টাইটাই ফিস হয়ে গেছে সত্যি কথা বলতে, ঠিক আছে? হতে পারে সত্যি সত্যি উনি কারণ স্টাক আছে, দড়ি বাঁধা আছে, উনি চেয়েও হয়তো আপনার কাছে আসতে পারছেন না, ঠিক আছে? হিলিংয়ের প্রয়োজন, উনি চাইছেন, মাঝে মাঝে আসছে পেজের অনুযায়ী, আর পেজের এনার্জি আপনি আর চাইছেন না।
ঠিক আছে, হুটহাট করে আসছে, লান ফান উল্টাপাল্টা বলছে, বক বক করছে, আপনি এক কান দিয়ে শুনছেন, এক কান দিয়ে বার করছেন, মানে আপনারও আর সেই রকমভাবে আর ওনার প্রতি ইন্টারেস্ট জাগছে না সত্যি কথা বলতে। তো যাই হোক, যারই রিডিং আসছে, I don't know car reading আসছে, কুইন অফ কাপ, বাট আপনাকে উনি ভালোবাসেন ডিপলি, ঠিক আছে। ভালোই উনি দেখাচ্ছেন মাস্কুলিন এনার্জি একদম হাইলি, আমি মাস্কুলিন, রাফ অ্যান্ড টাফ, আমার কোনো কষ্ট হয় না, আমি কোনো ইমোশনাল রাখি না। আর ডিপ ডাউন কিন্তু হাইলি ইমোশনাল উনি রাখেন, হাইলি ইমোশনাল রাখেন। ওনার মধ্যেও আপনার প্রতি কাইন্ডনেস, মমতা, প্রোটেক্ট করতে চায়, আপনাকে সাপোর্ট করতে চায়, সাপোর্ট করতে চায়, বিশেষ করে প্রোটেক্ট করতে চায়, আপনার এম্পায়ার হতে চান, আপনাকে মাস্কুলিন হতে চান। বাট আপনার যে এনার্জিটা ধীরে ধীরে উনি দেখছেন সেটাতে উনি ভয়ভীত হয়ে যাচ্ছেন। অ্যান্ড হিলিং, ওনার হেলথেরও ইস্যু হয়তো চলছে। অ্যাকচুয়ালি আপনি আলটিমেট ওনার উইশ, আপনার সঙ্গে উনি সব কিছু ঠিক করতে চান, বাট এই মুহূর্তে উনি যে কোনো বড় ডিসিশনের আগে কোনো ছোটোখাটো উনি অ্যাকচুয়ালি উনি নিজের লাইফের এইটা ম্যানিফেস্ট করছে, লাক্সারি ম্যানিফেস্ট করছে, ঠিক আছে, সেই কারণে ওয়েট করছে, কারণ উনি সত্যিই স্টাক। কিন্তু হতে পারে অর্থনৈতিক, হতে পারে ওনার মা এমনভাবে ওনাকে বেঁধে রেখেছেন এনার্জেটিকভাবে, হতে পারে অন্য পাস্টের ট্রমা কষ্ট ওগুলো থেকে বেরাতে পারেনি, বেরিয়ে গেছেন, অনেকটাই বেরিয়ে গেছেন, 70% উনি বেরিয়ে গেছেন ওই সব সাইড থেকে। বাট ফাইন্যান্সটা এখানে বড় প্রবলেম হচ্ছে। ফাইন্যান্সে একবার স্টেবল হয়ে গেলে উনি আপনাকে কিন্তু কমিটমেন্ট দিতে রেডি হয়ে যাবেন, বাট এই মুহূর্তে ওনার কিন্তু অবস্থা সেই রকমভাবে চলছে না, মানে দিন আনি দিন খাই টাইপের, যতটুকু ইয়ে হচ্ছে ততটুকু বেরিয়েও যাচ্ছে। তো এইটা নিয়ে উনি আপনাকে কিভাবে অ্যাপ্রোচ করবেন, কনফিউজ লেভেলে আছেন, অবসেস থাকতে পারে ওনার, অবসেস বা ওপিনিয়ন থাকতে পারে, বা মাল্টি মানে অনেক রকম কাহিনী হতে পারে ওনার, ঘুরছে এটা ওটা সেটা, বাট সেটা পা খুঁজে পাচ্ছেন না, অ্যাকশন উনি নিতে পারছেন না, ঠিক আছে। ডিপ ডাউন আপনাকে খুবই ভালোবাসেন, অ্যাকশন উনি নিতে চান, বাট এই অ্যাকশনগুলো তো উনি জানেন কোনো কাজ হবে না, আর জাস্টিস আপনাকে দিতে হবে। বিনা জাস্টিসে রিলেশন আর টিকবে না, এই জিনিসটা উনি বুঝতে পেরে গেছেন। ক্ল্যারিটি দিতে হবে, জাস্টিস দিতে হবে, কমিটমেন্ট দিতে হবে, ওনাকে স্টাক থেকে বেরাতে হবে, শুধু নিয়ে গেলে হবে না, দিতেও হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো উনি ফিল করতে পারছেন। নেক্সট তাড়াতাড়ি কিছু ওনার মধ্যে কোনো কিছু হবে কিনা সেটাই দেখে নিচ্ছি। ওনার লাইফে কিছু নেক্সট কিছু জিনিস লিখে জানাচ্ছি। নেক্সট অ্যাকশন, ওকে, ডেথ। দেখুন ওনার বড় ট্রান্সফরমেশন হবে এখন, ডিভাইন টাইমিংয়েই সব কিছু হতে পারে। উনি আপনার সঙ্গে কথা বলতে আসতে পারে, বাট কমিটমেন্ট এই মুহূর্তে না। নতুন লাভ তো হবে, আর আপনি যদি চাইছেন এই মুহূর্তে উনি কমিটমেন্ট দিবেন না, কমিটমেন্ট এগুলো এই মুহূর্তে নয়, ঠিক আছে। ট্রান্সফরমেশন খুব বড়, ওনার কার্মা ওকে হিল করতে হবে, ওনার কার্মা ওনাকে পে করতে হবে, তারপরে গিয়ে উনি নতুন বিগিনিং। তো টাইম লাগবে এখানে বন্ধুরা, ঠিক আছে, অনেকটাই টাইম লাগবে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.